হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি। পটল ভর্তা রেসিপিটা করার জন্য দরকারি উপকরণগুলো: সিদ্ধ করা পটল, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সরিষার তেল ও লবণ। প্রথমে প্লেটের মধ্যে সিদ্ধ করা পটলগুলো দেওয়া হলো। এগুলো হাতের সাহায্যে এভাবে মেখে নিতে হবে। পটলগুলোকে মেখে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ ও সরিষার তেল। সবগুলো উপকরণ দিয়ে এভাবে হাতের সাহায্যে আবার মেখে নিতে হবে। হাতের সাহায্যে ভালোভাবে মাখলেই তৈরি হয়ে যাবে রেসিপিটা। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি পটল ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।